হ্যালো সবাইকে, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ইনসিডেন্ট শেয়ার করব। হঠাৎ করেই আমার এক দাদার বিয়ে ঠিক হয়, তাই তার নতুন বউয়ের জন্য কিছু শাড়ি কেনার দায়িত্ব এসে আমার ওপর পড়ে। এত কম সময়ে বাড়িতে বসে কীভাবে এই দায়িত্বটা সামলাবো কিছুই বুঝে উঠছিলাম না। তারপর আবার ছোট বাচ্চা, তারপর মাথায় আসে দেবীদির কথা, আমাদের সবার প্রিয় দেবী প্রধান বাসু। যেমন কথা তেমন কাজ। বিশ্বাস করো, আমি নিজে অবাক হয়ে গেছি শাড়িগুলো দেখে, কারণ এত পছন্দ হয়েছে আমার। Thank you so much দেবীদি, আমাকে এতটা মানে হেল্প করার জন্য। সত্যি আমি ভাবতে পারিনি। Thank you so much. তাই বলবো, তোমরা চাইলে চোখ বন্ধ করে দেবীদিকে বিশ্বাস করতে পারো আর তার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারো, একদম ঠকবে না। দেবীদির মুখের কথাই যথেষ্ট। আমি দিদিকে কল করে প্রথমে সবটা জানাই আমার কি কি লাগবে, যতটা হেল্প করা যায় একটা মানুষের পক্ষে। এই সিচুয়েশনে আমি তার থেকেও বেশি হেল্প পেয়েছি দেবীদির কাছে। টোটাল আটখানা শাড়ি কিনেছি, তার সাথে সায়া ব্লাউজ। আর আমি যে সিচুয়েশনে ছিলাম, মানে আমার পক্ষে দোকানে গিয়ে শাড়ি কেনা এই মুহূর্তে একদমই সম্ভব নয়। আর কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। শুধু শাড়ি নয়, তার সাথে ম্যাচিং ব্লাউজ, সায়া, পুরোটা এক ঘন্টার মধ্যে। আমি ভালো করে দেবীদির সাথে কথাও বলতে পারিনি, শুধু আমাকে একটা কথাই বারবার বলেছিল যে যেমন দেখছো তুমি তার থেকেও সুন্দর। আর বিশেষ করে এই যে সবুজ শাড়িটা, হয়তো ফোনে, আমি তোমাদেরও বলবো, ফোনে তোমরা যেরকম দেখছো কালারটা তার থেকেও সুন্দর। আর এই যে বিশেষ করে এই গ্রিন শাড়িটা, মানে এটা এত সুন্দর, এত পছন্দ হয়েছে আমার, এটাও গিফটের জন্য এত পছন্দ হয়েছে আমার, কি বলবো আমি। তোমরা যারা দেখছো, তোমাদের যদি শাড়িগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।